ঘরোয়া পদ্ধতিতে পাবদা মাছ দিয়ে আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে রান্না করব আজকে একদম সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে, কোনো রকম রিচ ব্যবহার করব না, কয়েকটা মশলা দিয়ে। আর কি জানি।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul kitchen with village ফুডে। সকল বন্ধুকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে চলে এসেছি। আজ বানাবো পাতলা ঝোল। গরমের সময় পাবদা মাছ দিয়ে আলু, পেঁয়াজ আর আলু চিড়ে দিয়ে পাতলা ঝোল বানাবো। অনেক রকম রিচ খেয়েছি পাবদা মাছ দিয়ে, আজ আমি একদম সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া মশলা দিয়ে পাতলা ঝোল তৈরি করব। আপনারা প্লিজ পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কখন কোন মশলা ব্যবহার করব বুঝতেই পারবেন না। তাহলে আজকে রান্নাটা শুরু করে ফেলি। আজকের এই পাবদা মাছ রান্না করার জন্য বন্ধুরা প্রথমে আমি মাছগুলো এই দেখুন একে একে কেটে নিয়েছি, আর আপনাদের দেখাইনি মাছ কাটাটা। এই দেখুন এখানে আমি পাঁচ পিস মাছ নিয়েছি, আর এই যে সরু সরু করে আলু চিড়ে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা দিয়ে একদম সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে রান্না করব আজকে। তাহলে এখন কিছু মশলা করে নেব।
বন্ধুরা, মশলা করা হয়ে গেছে, এখন মাছে লবণ হলুদ মিশিয়ে নেব। প্রথমে দিয়েছি আমি লবণ, আর এখন দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে একটু মাছগুলো লবণ হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে মাছগুলো ভেজে নেব। প্রথমে কড়া বসিয়ে দেব। কড়া বসিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, একে একে মাছগুলো আমি ভেজে নেব। এই মাছ খুব বেশি কড়া করে ভাজে না, একটু হালকা এপিট ওপিট উল্টে ভেজে নেব। বন্ধুরা, মাছ তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ এই একই রকমভাবে উল্টে পাল্টে ভেজে নেব। উল্টে দিয়েছি, এক পিঠ হয়ে গেছে তো আর এক পিঠ উল্টে দিয়েছি। বন্ধুরা, মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই মাছ ভাজার তেলে দেব আমি হাফ চামচ পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ একটু ভেজে নিয়েছি, টমেটো কেটে রেখেছিলাম, টমেটো কুচি দিয়ে দেব।
টমেটো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় যাতে লবণ দিয়ে দেবো হাফ চামচ। টমেটো আর পেঁয়াজ বেশ ভালো করে একটু ভেজে নেব। কেটে রাখা আলু দিয়ে দেব। আলুটাও বেশ ভালো করে ভেজে দেব। টমেটো পেঁয়াজের সঙ্গে আলু বেশ ভালো করে একটু ভেজে নিয়েছি। একে একে মশলা দেব। দেব হাফ চামচ লবণ, হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, জিরে আর ধনে একসঙ্গে বেটেছি এক চামচ দিয়ে দেব। দিয়ে একটু কষে নেব বেশ ভালো করে। আমি এখানে জিরে আর ধনে একসঙ্গে বেটে নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দিতে পারেন, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর আজকে পুরো একদম সাদা মাঠা রান্না করব বলেছি, আর অন্য কোনো মশলা দেব না। মশলাটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। বারে বারে একটু করে নেড়ে দেব। এই দেখুন কষে নিয়েছি বেশ ভালো করে। এখন জল দিয়ে দেব। মশলা করে রেখেছিলাম সেই জল একটু দিয়ে দেব। আমি পরিমাণ মতন জল দিয়েছি। এখন আমি দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, তারপর আপনাদের দেখাবো। বন্ধুরা দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছি, দশ মিনিট হয়ে গেছে। এখন খুলে দেখব আলু সিদ্ধ হয়েছে কি। আলু বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে। কয়েকটা আলু একটু এইভাবে ভেঙে দেব, তাহলে তরকারির ঝোলটা একটু ঘন হবে, খেতে ভালো লাগবে। ভেজে রাখা মাছ একে একে দিয়ে দেব।
উপর দিয়ে ধনে পাতা কুচে রেখেছিলাম, ধনে পাতা কুচি দিয়ে দেব। আর একটু ফুটিয়ে নেব, তারপর নামিয়ে নেব। বন্ধুরা, রান্না হয়ে গেছে। আর মাছ দিয়েছি খুব বেশি আর ফোটাবো না, নামিয়ে নেবো এখন। এই দেখুন হয়ে গেছে, নামিয়ে নেব। কি দারুণ হয়েছে দেখুন, একদম সাদা মাটা, মাত্র একটু জিরে আর ধনে বাটা দিয়ে আজকে রান্নাটা করেছি। বন্ধুরা এই দেখুন, আমি একদম পাতলা ঝোল করেছি আলু পেঁয়াজ টমেটো দিয়ে, আর একদম ঘরোয়া পদ্ধতিতে আপনারা এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগবে। আর আজকের এই রান্নাটা যেমনভাবে করলাম, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, একটুখানি হলেই বাড়ির সবাই খুশি করে ভাত খেয়ে ফেলবে। তাহলে আজকের ভিডিওটি এখানেই আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, সবার আগে আমার ভিডিও যেন আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আজকের মতো এখানেই ভিডিও আমি শেষ করলাম। আবার নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে চলে আসবো। নমস্কার।